উদয়পুর কাকড়াবন থানাধীন কানিপাথর এলাকায় প্রচুর গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ। দীর্ঘদিন ধরে উদয়পুর পুলিশের কাছে খবর ছিল কাকড়াবন থানাধীন কানিপাথর সংলগ্ন বিভিন্ন রিজার্ভ ফরেস্ট এলাকায় গাঁজা গাছ রয়েছে। সেই গোপন খবরের ভিত্তিতেই পুলিশ শুক্রবার সকাল থেকে কাঁকড়াবন কানিপাথর এলাকায় অভিযান চালায়। অভিযানে তিনটি প্লটে প্রায় ৯,০০০-এর অধিক গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ। মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সাংবাদিকদের জানান, শুক্রবার সকাল থেকে ডিস্ট্রিক্ট পুলিশ, সিআরপিএফ, টিএসআর নিয়ে গাঁজা গাছগুলো ধ্বংস করা হয়েছে। আগামী দিনেও এরকম পুলিশের তরফ থেকে অভিযান চলবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস।
আজকে কাকড়াবন থানার অন্তর্গত কানিপাথর এলাকাতে একটি anti ganja plantation drive conduct করা হয়। ওইখানকার কানিপাথরে রিজার্ভ ফরেস্ট ল্যান্ডে তিনটি প্লটে সর্বমোট এন্টি গাঞ্জা প্ল্যান্টেশন ড্রাইভটি কন্ডাক্ট করানো হয় এবং তাতে ৯,০০০-এর অধিক গাঞ্জা প্ল্যান্টেশন ডেস্ট্রয় করা হয়।
এখানে স্যার যে জায়গাটি ছিল সেই জায়গাটি কি স্যার গভর্নমেন্ট জায়গা ছিল না পাবলিক জায়গা ছিল?
সেগুলো রিজার্ভ ফরেস্ট জায়গা, RF land.
Sir, আজকে আপনারা যে অভিযানটা করেছেন, তো সেই অভিযানে আপনাদের কেমন পুলিশ কর্মী ছিল স্যার সেখানে?
আমাদের সঙ্গে আজকে সিআরপিএফ ছিল, টিএসআর বাহিনী ছিল এবং আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ ছিল।
স্যার, এই অভিযানে আপনাদের কোনো রকমের সমস্যা বা যেখানে আপনারা যে গাঁজা প্ল্যান্টগুলো কেটেছিলেন সেখানে পাবলিকের কোনো সমস্যা হয়েছিল কি স্যার?
না, আজকে কোনো সেরকম সমস্যা আমরা ফেস করতে হয়নি। আমাদের কাছে sufficient adequate number of force ছিল এবং আমরা সাফল্য পেয়েছি।
এবং আগামী দিন স্যার আপনাদের এই সাফল্য কি জারি থাকবে?
হ্যাঁ, আগামী দিনেও আমাদের এই অভিযান জারি থাকবে।
স্যার, যে গাছগুলো কেটেছেন সে গাছগুলো স্যার মেচুর কত পার্সেন্ট ছিল স্যার?
অলমোস্ট 70% ম্যাচিওর ছিল, হয়তো আরও এক মাসের মধ্যে সবটা ম্যাচিওর হয়ে যেত।
যে তার বাজার মূল্য কত হবে স্যার?
বাজার মূল্য তো এগুলার কোনো ফিক্স নেই, কিন্তু আনুমানিক 10-12 লাখ তো হবেই।